এই ব্যস্ত শহরের ভিড়, দৌড়ঝাঁপ আর অনিশ্চয়তার জীবনের মাঝেও রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আজ দেখা মিলল এক অন্যরকম দৃশ্যের, এক টুকরো মানবিকতার, এক টুকরো আলোর। মাত্র কয়েক বছরের ছোট্ট শিশু তাসলিমা দুই হাতে জড়িয়ে রেখেছে দুইটি অসহায় কুকুরছানাকে, যেন নিজের ছোট ভাই বোনকে কোলে নিয়েছে। চোখে মায়া, মনে ভালোবাসা, আর তার সামনে খোলা রুটির টুকরো। সে নিজের ভাগের খাবারটুকুও ভেঙে ভেঙে খাইয়ে দিচ্ছে ছানাগুলোকে, পরম আদর আর অসীম যত্নে। এ দৃশ্য শুধু আদর নয়, এটি একটি শিক্ষা যে দুনিয়া যতই বদলে যাক, মানবিকতা এখনও বেঁচে আছে একটি শিশুর হৃদয়ে, একটি নিষ্পাপ হাসিতে। সমাজে যেখানে বড়রা কখনো কখনো নির্লজ্জভাবে পাশ কাটিয়ে যায়, সেখানে এই ছোট্ট তাসলিমা যেন আমাদের মনে করিয়ে দিল, দয়া, দাক্ষিণ্য, মমতা আর প্রাণীর প্রতি ভালোবাসা, এগুলোই মানুষের আসল পরিচয়। প্রতিদিনের অনিশ্চয়তা ভরা নিউজের ভিড়ে এই গান্ধীবাদী সরল দৃশ্যটি আমাদের হৃদয় ছুঁয়ে যায়, আশা জাগায়, বলতে শেখায়, মানুষ এখনও ভালো, পৃথিবী এখনও সুন্দর। এই তাসলিমারা আছে বলেই মানুষের প্রতি বিশ্বাস এখনও টিকে আছে। এমনই পজিটিভ মুহূর্ত নিয়ে আমরা আছি জেনজি বার্তা। ভালোবাসা ছড়িয়ে দিন, মানবিকতা ছড়িয়ে দিন।
তুমিও খাও।